রাজ্যে প্রতিনিয়ত চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, কিন্তু জানেন কি এই চুরিকাণ্ডের পেছনে মূল রহস্যটা কি? মূল রহস্য হচ্ছে নেশা। নেশা সামগ্রী কিনতে গেলে টাকার প্রয়োজন হয়, আর সেই টাকার যোগান হয় এই চুরিকাণ্ড করে। তাই প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড বৃদ্ধি পাচ্ছে। মেলাঘরেও একই ছবি ধরা পড়ল। জানা যায় যে মেলাঘরে একটি বাইক চুরি হয়ে যায় মেলাঘর থানাধীন তেলকাচলা বড়ডেপা এলাকায়, এবং ঠিক আজ থেকে পনেরো দিন আগে তেলকাচলা বড়ডেপা এলাকায় সিরাজ মিয়া ও তার নাতি বড়ডেপা স্কুলের একটি বড়ডেপা স্কুলে সে পড়াশোনা করে এবং সে বাইকটি রেখে যখন চলে যায় নিজের কাজে, ফিরে এসে দেখতে পায় সে বাইকটি আর নেই, উধাও। পনেরো দিন পর হদিশ মিলে যে এক যুবক তার বাইকটি চুরি করে আবার বিক্রিও করে দিয়েছে। অবশেষে চোরকে ধরে গণপিটুনিও দেওয়া হয়। তবে এই পুরো ঘটনায় যে মূলত নেশা, অর্থাৎ সেই চোর নেশা করত, নেশাগ্রস্ত সে, আর সেই টাকা জোগাড় করতেই সে সে বাইকটি চুরি করেছিল। যদিও সে এই পুরো ঘটনাটি স্বীকার করেছে, তবে বাইক চোর পাকড়াও কে কেন্দ্র করে এলাকার মধ্যে অবশ্যই একটা উত্তেজনা তৈরি হয়। ধৃতের নাম রিয়াজ আহমেদ। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
বানলেন ব্যাপার কিটা?
ঘটনাটা হলো তে দুপুরবেলা দুইটার সময় আমার নাতি আসিল কাছে, গরু লারা দিতে গেছে, আর তে আইয়া আমার বাইকটা লই গেছি গিয়া।
কি বাইক আপনারটা?
কি বাইক রেখা?
এসি বাইক। এখন কো বাইক কই?
বাইক আনতে সোনামুড়া কার কাছে বেচছে সাড়ে চার হাজার টাকা।
স্যার এর নাম কি যে?
তার নামটা জিজ্ঞাসা কিটা? রিয়াজ।
রিয়াজ আহমেদ। হ্যাঁ, তা আপনার বাইক কি বাড়ি ছিল?
হ্যাঁ, মনির। না, ওই স্কুলের মধ্যে আছে, বড্ডাওয়া স্কুল।
তা আপনি কোন জায়গা ছিলেন? আপনি কই এসছেন?
আমি গরু লাড়তাম গেছি, এই ফাঁকে দুইটার সময়তে দিনের বাইকটা লয়ে গেছি গিয়া।
তো এই ভাগে হেল হয়ে গেছে।
আমার এই নাতিটাও আছিল লগে।
এটা কি গতকালকের খবর?
না, আজকে হয়ে গেছে দশ পনেরো দিন।
আজ দশ পনেরো দিন আগের খবর।
হ্যাঁ হ্যাঁ, তা আজকে ধরা পড়ছে, ধরা পড়ছে, এবার ধরছে, ধরে আর আমার ফোন করছে, এরপর আমি আনছি।
তে কিভাবে ধরা হচ্ছে? কিভাবে ধরা? এখন আপনার বাইক উদ্ধার হয়েছে নি?
না,
এখন কি করবেন? হ্যাঁ রে, কি পুলিশে তুলে দেবেন?
হ্যাঁ এখন কি করে এখন টিয়া দিলে বাইকটা বার করে দিব। আমার বাইকে গেল, টাকা দিল, তার বাপ আছে, কাকা আছে, যারা আছে, তারা কে কই না।
আপনার কি নাম?
আমার নাম সিরাজ মিয়া,
এই জায়গাটার নাম কিটা?
বড্ডাভা।
আপনারা শুনলেন তার বক্তব্য। মেলাঘর থানার পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। তবে বাইক চোর পাকড়াও কিন্তু করেছে খুদ এলাকাবাসীরাই। বাইক চোরকে কেন্দ্র করে আজ সকাল থেকে দেখা গেছে যে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা এবং তাকে গণপিটুনি, এই ধরনের খবর তো অবশ্যই রয়েছে। তবে এই চোর যে শুধু একাই চুরি করে তা নয়, তার সাঙ্গপাঙ্গরা রয়েছে, তারাও নেশা করে এবং নেশার জন্য এই চুরির মতো ধান্দা তারা প্রতিনিয়ত করে। তাদেরকেও পুলিশ পাকড়াও করতে পারে কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।